পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস রয়েছে বৃষ্টির ক্ষেত্রে, তাতে নিম্নচাপ অনেকটা সরে গেছে। নিম্নচাপ ঝাড়খণ্ড সংলগ্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে, যার ফলে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে সমগ্র ঝাড়খণ্ডে আজকে 19 তারিখ রাত এবং আগামীকাল 20 তারিখ দুপুর পর্যন্ত ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, জামশেদপুর রয়েছে। এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। কিছু কিছু জায়গায়, অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এবং সেটা চলবে, এই সমস্ত জায়গাতে হতে পারে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটুকু তথ্য বা আপডেট নতুন করে আমরা পাচ্ছি, পূর্ব দিকের জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা কমছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, যদিও ঝোড়ো হাওয়াটা কিছু কিছু জায়গাতে থাকবে, ঝিরিঝিরি বৃষ্টিটা আজকে রাতের দিকেও হতে পারে। পূর্ব বর্ধমান বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমছে, কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে যা খবর রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আজকে রাতের দিকে রয়েছে। আগামীকাল সকালের দিকে কেমন আবহাওয়া থাকতে পারে? আগামীকাল সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই থাকছে। বৃষ্টির সম্ভাবনা মূলত পশ্চিম দিকের জায়গাগুলোতে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এদিকে আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে সেই বৃষ্টিটা কিন্তু কমে যাবার বৃষ্টি, অর্থাৎ দুপুরের পর থেকে এই সমস্ত জায়গাতে বৃষ্টি আরও কমে যাবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ধানবাদ, এছাড়া দেওঘর, সঙ্গে রয়েছে রাঁচি। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টিটা আগামীকাল দুপুর বা বিকাল পর্যন্ত চলবে। পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলোর যা আপডেট রয়েছে, সকালের পর থেকে বিকাল পর্যন্ত সময় আবহাওয়াটা সামগ্রিকভাবে উন্নতির পথে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জায়গা সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, এখানে রোদের দেখাও মিলবে, মেঘলাকাশও থাকবে, কখনো কখনো বৃষ্টি আসতে পারে। বৃষ্টির তীব্রতাটা কিন্তু অনেকটা কমে যাবে। তবে আগামীকাল যা পূর্বাভাস রয়েছে, বিকালের পর থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া পর্যন্ত। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা কিন্তু মাঝে মাঝে হবে, আর উপকূলবর্তী জেলাগুলোর দিকে কখনো কখনো হবে। অন্যান্য জেলাগুলোতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টিটা কিছু কিছু জায়গাতে 20 তারিখ শুক্রবারও হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কিছু থাকছে না। 20 এবং 21 তারিখে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। সম্ভাবনা বেশি রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকে এবং আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো জায়গাতে হতে পারে।
এবং 21 তারিখের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে নিচের দিকের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে 22 তারিখ থেকে বৃষ্টি উত্তরবঙ্গে বাড়বে। আর 21 তারিখে আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। রোদ ঝলমলে আকাশ, সঙ্গে আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও কখনো কখনো হালকা ধরনের বৃষ্টি হতে পারে। বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 21 তারিখের দিকে, তবে সেটা হালকা ধরনের হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা দেখতে পাচ্ছেন, এদিকে হতে পারে। আর যেটা দেখা যাচ্ছে 21 তারিখের দিকে মূলত যে নিম্নচাপটা ঝাড়খণ্ডের দিকে সরে যাচ্ছে বা এই মুহূর্তে অবস্থান করছে, সেটা কিন্তু আরও পশ্চিমে সরে যাবে, যার ফলে উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে 21 তারিখে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন জায়গাগুলোতে বৃষ্টি হবে। নিম্নচাপটা তৈরি হয়েছিল এইখানে, 21 তারিখের মধ্যে নিম্নচাপটা এতটা পথ অতিক্রম করে চলে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে আবহাওয়াটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা 21 তারিখের দিকে। আবার নতুন করে 22 তারিখের দিকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে। দক্ষিণবঙ্গে 24 পরগনা, মেদিনীপুর সহ বেশ কিছু কিছু জায়গাতে আবারও 22 তারিখে বৃষ্টি আসতে পারে। সে ব্যাপারে আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত এটা আপনারা মনে রাখুন যে আবহাওয়াটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। আগামীকাল বিকালের পর থেকে সারা দক্ষিণবঙ্গে আবহাওয়া মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। একেবারে বসন্তকালের মতন হবে না, কারণ বর্ষা প্রবেশ করে গেছে, বর্ষার বৃষ্টি কখনো কখনো হতে পারে। আর উত্তরবঙ্গে 22, 23, 24 তারিখে আবার ব্যাপক বৃষ্টি আসছে, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, এটাই বিভিন্ন মডেল দেখাচ্ছে। এই পর্যন্ত একটা আপডেট বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আর ঝাড়খণ্ডের দিকেও 22, 23 তারিখে আবারও মাঝারি ধরনের বৃষ্টি হবে। জলীয় বাষ্প রয়েছে, বর্ষা প্রবেশ করে গেছে ঝাড়খণ্ডে, তার জন্য পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডে বৃষ্টিটা কিন্তু হবে। তবে এক নাগাড়ে সকাল, বিকাল, দুপুর, সন্ধ্যা যেমন নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাবে।